কিন্তু আরেকটা শিক্ষা করেন, এটা কান খাড়া করে শোনার জেনারেল ভাই, কোন শিক্ষাটা? শিক্ষাটা আলিম ওলামার কাছে থেকে বসে বলবেন, হুজুর আমারে জানাজার নামাজটা পড়ানি শিখাইয়া দেন। জানাজার নামাজটা বাবা পড়াইতে গেলে রে বন্ধ কোন সূরা কেরাতের দরকার পড়ে না, মাত্র চার তকবীরের জানাজার নামাজটা বলতেছি আপনাকে, চারটা তকবীরের জানাজার নামাজটা আপনি পড়ানি শিখবেন। বাবা রে, এক তকবীর, দুই তকবীর, তিন তকবীর, চার তকবীর, বাবা এই জায়গার মধ্যে সূরা কেরাতের দরকার পড়ে না বাবা। সানা পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, এই দোয়াটাও বাবা পড়বেন। কারণ কেন বলছি জানেননি? কোন হুজুরের বাবা মারা গেছে, কোন হুজুরের মা মারা গেছে, কোন মুফতি সাহেবের বাবা মারা গেছে, কোন মুফতি সাহেবের মা মারা গেছে। ও জেনারেল ভাই, আপনি যাইবেন টাকা এক লাখ অথবা পঞ্চাশ হাজার টাকা নিয়ে যাইবেন, গিয়ে বলবেন হুজুর গো হুজুর আপনার বাবা মারা গেছে, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দেব। বলে কেন? বলে এই টাকাটা আপনি রাখেন, আপনার বাবার জানাজার নামাজটা আমাকে পড়াইতে দেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই হুজুরে আপনাকে জানাজার নামাজটা পড়াইতে দিবে কি? এই জোরে বলা লাগবে, দিবে কি? জেনারেল ভাই দিবে না। আপনি এক লাখ টাকা দিলেও দিবে না। তাহলে আপনার বাবা মারা গেছে, আপনি কেন হুজুর ডাকেন? আপনি কেন হুজুরে ডাকছেন জানাজার নামাজ পড়ানোর জন্য? আপনার তো দুর্বলতা এটাই যে আমি জানাজা পড়াইতে জানি না। না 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 না, আমি আপনার পায়ে ধরব, আপনি জানাজার নামাজটা পড়ানি শিখে রাখুন, আপনি জানাজার নামাজ পড়ানি শিখে রাখুন। হুজুরের বাবা মারা গেছে, হুজুরের যতটুকু মহাব্বত, আপনার বাবা মারা গেছে আপনার জন্য তো মহাব্বত, আপনার মা মারা গেছে আপনারও তো মহাব্বত, আমার মহাব্বত আসবে না, হুজুরেরও আসবে না, কারণ আপনার বাবা মারা গেছে, হুজুর মসজিদের ইমাম সাহেব আসছে বাবা আপনার বাবার জানাজার নামাজটা পড়ানোর জন্য। দিলটা নরম করে শুনেন, কান খাড়া করে শুনেন রে বন্ধু, আপনি আমার দুশমন নয়, আপনি আমার বন্ধু। কারণ গো হুজুর আপনার বাবার জানাজার নামাজটা পড়ানোর জন্য সামনে, আপনি বাবা পিছনের কাতারের মধ্যে দাঁড়াইছেন, হুজুরে জানাজার নামাজ পড়ছে রে বাবা, ফরজে কেফায়া নামাজটা আদায় হয়ে গেল। কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন, হুজুর এক ঘন্টা পর্যন্ত হুজুরে জানাজার নামাজ পড়ায় দিলে আপনার বাবার নামাজ পড়ানোর অবস্থা, হুজুরের চোখ থেকে এক ফোঁটা পানি আসবে কি? জোরে বলা লাগবে কি বন্ধু? আসবে? আসবেন আসবে না। আপনি যদি আমারে ভালোবাসেন, আমিও আপনার বাবার জানাজার নামাজ পড়াইব, এক ফোঁটা চোখের পানি আসবে না। ও এলাকার মানুষ, ও যুবক, কলিজার টুকরা যুবক রে, শুনে নাও, শুনে নাও, হুজুরের জানাজা পড়াইবে, হুজুরের বাবা সামনে থাকলে যত মহাব্বত আসবে, তুমি তোমার বাবার প্রতি অতটুকু মহাব্বত আসবে। কারণ বাবা আর সন্তানের ভালোবাসা, মা আর সন্তানের ভালোবাসা, এটা আমার আল্লাহ ছাড়া বোঝাইতে পারবো না রে বন্ধু। পিছনে কত হাজার মানুষ, এ হ্যাঁ কত হাজার মানুষ, এই মানুষ দেখার আমার দরকার নাই। কারণ বহুতে গৌরব করে, কলে আমার বাবার জানাজার মধ্যে দশ হাজার লোক হয়েছিল, কলে জানাজা কে পড়াইছে? কলে মসজিদের ইমাম সাহেব। বাবা এই গৌরবের কি দাম আছে? ওগো বন্ধু রে, আপনার বাবার জানাজার নামাজের মধ্যে কোলে পঞ্চাশ ষাট সত্তর জন হয়েছে, কোলে জানাজা কে পড়াইছে? কোলে আমার বাবার জানাজা আমি নিজে পড়াইয়া দিছি রে বন্ধু। এটাই হলো উত্তম জানাজা। কারণ কেন বাবারে, হাফিজ হোক, মৌলানা হোক, মুফতি হোক, যার জির বাবারে সামনে লইয়া যার জির মাকে সামনে রাখিয়া যখন নেওয়াত করবে, আল্লাহু আকবার, বাবা নেওয়াত বাঁধবে, সানা পড়বে রে বাবা, চোখ নিচের দিকে যাবে না, চোখ বন্ধ হবে না। কারণ আমি জানাজা পড়াইলে বাবা একবার দেখলে আর একবার দেখবো না, কারণ দেখলেও ভয় লাগে। খাটকির উপরে যে লাশটা আছে রে, চকলেটের মতন বানায়া আপনার বাবারে চকলেটের মতন বানায়া লাশ বানায়া রাখছে, খাটকির উপরে রাখছে। আমি জানাজা পড়াইলে একবার দেখলে আর একবার দেখবো না, কারণ দেখলেও ভয় লাগে। আর যদি আপন ছেলে জানাজার সামনে দাঁড়া যা, নিজের সন্তান যখন বলবে আল্লাহু আকবার বলে নেওয়াত বাদ, ডান দিকে বাম দিকে তাকাইবে না, নিচেও তাকাইবে না, বাবা তার চোখ বন্ধ হবে না। কারণ বার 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 লাশটার দিকে নজর পড়বে। কেন জানেন? ছেলেটা জানতাছে হাফিজ হইলে হাফিজের যেমন মহাব্বত, জেনারেল হইলে আপনারও বাবার প্রতি আপনার এমনই মহব্বত। আপনার সামনে দাঁড়ায়া যখন বাবা নেওয়াত বানবেন, ছানা পড়বেন, চোখের নজর বারবার লাশের দিকে পড়বে। কারণ লাশটা কোন লাশ আপনার জানা হতে, এই লাশটা অন্য লাশ নয়, তিনটা সাদা কাপড়ের ভিতরে যিনি শুয়ে আছে রে, তিনি হলো আমার বাবা। পাঁচটা সাদা কাপড়ের ভিতরে যিনি আছে, বারবার মনে পড়বে, আহার এটা অন্য কেউ না, এটাই তো আমার মা। কারণ পাঁচটা সাদা কাপড়ের ভিতরে আমার মা মনের মধ্যে পড়বে, প্রত্যেকটা মানুষের মনে পড়বে। দুই নম্বর তকবীর দিবে গো, আল্লাহু আকবার বলে দুই নম্বর তকবীর তো আর হাত তোলা লাগবে না বাবা, দুই নম্বর খালি তকবীরটা দিবে আল্লাহু আকবার, নেওয়াত তো বাধাই আছে, মনের মধ্যে পড়ে যাবে, আল্লাহ এ আদরের বাবা আমার মানুষের ঘরে ঘরে কাজ করছিল গো আল্লাহ, পরীক্ষার ফিস আমারে দিছে। হাফিজ হইলে মনে পড়বে গো, মৌলানা হইলে মনে পড়বে, আল্লাহ মানুষের ঘরে ঘরে কাজ করে করে আমারে পাঞ্জাবি বানায়া দিছিল বাবা, সিরা পাঞ্জাবি ফিনছিল। ছেলে জেনারেল হইলে মনে পড়বে, আল্লাহ আমার বাবা লুঙ্গি সিরা লুঙ্গি পিনছিল, আমারে প্যান্ট কিনে দিছিল, আমারে পরীক্ষার ফিস দিছে। আজকে ওই আদরের বাবা আমার তিনটা সাদা কাপড়ের ভিতরে ঘুমায় আছে গো আল্লাহ। তিন নম্বর তকবীর দিবে আল্লাহু আকবার, তখন দেখবেন তার দিল বেগে যাবে রে, চোখের থেকে পানি পড়া শুরু হয়ে যাবে। কারণ এমন কোন নিষ্ঠুর সন্তান নাই বাবার সামনে রাখিয়া মার সামনে রাখিয়া তার চোখ থেকে পানি আসবে না। কারণ ছেলে আর বাবার ভালোবাসা, ছেলে আর মার ভালোবাসা আমার আল্লাহ ছাড়া বোঝাইতে পারবো না রে বন্ধু।
চতুর্থ তকবীর দিবে, চতুর্থ তকবীর যখন দিবে তার দিলতে বাবা ফাটে যাবে, তার দিলের থেকে কান্না বাহির হয়ে যাবে, কারণ এটাই লাস্ট তকবীর। সালাম এই দিকে এই দিকে শেষ করব। সবাই দেখবেন খাটকির মধ্যে বেজাল, তার মানে খাটকি ধরা আরম্ভ করবে, খাটকি নিয়ে যাওয়া শুরু করবে। ছেলেটা জানাজা ফরাইয়া রুমাল দিয়া চোখের পানি মুছবে, কারণ তার চোখ থেকে পানি আসবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, বান্দারে চারবার করে আমি আল্লাহরে ডাক দিছো, আমি আল্লাহ সবের থেকে বড়। চারবার তুমি বলছো আমি আল্লাহ সবের থেকে বড়, কিন্তু বান্দারে চোখের পানি মোছা লাগবে না, তোমার বাবা মারে সামনে রাখিয়া আমি আল্লাহরে ডাক দেয়া, এরপরে তোমার চোখে পানি। এরে বান্দা কান্দিস না, চোখের পানি আর মুছিস না রে বান্দা, আমি আল্লাহর কুদরতি রুমাল দিয়ে তোর চোখের পানি মুছে দিলাম, তোর মা বাবার গুনাহ আমি আল্লাহ খাটকির উপরেই মাফ করে দিয়েছি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের গ্রামের ভিতরে আছে বাবা, এটা মনে রাখবেন। কবর খুদে উমুক চাচারে খবর দে, কলে চাচাই কবর খুদে, আছে না নাই? জোরে কোন আছে না নাই? উমুক মানুষ কবরে নামে, হেরাই নামা। আমি আপনাদের বলে যাই, না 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 না, আপনার বাবা মারা গেছে, আপনি জীবিত আছেন, আপনি কবরে নামেন। আমরা হুজুর তিন ভাই, তিন ভাই কবরে নামেন। আপনার মা মারা গেছে, আপনারা দুই ভাই, দুই ভাই কবরে নামেন, অপরে নামতে দিবেন না। কারণ আপনি কবরে নামবেন, লাশটা যখন খাটকির উপর থেকে আপনার কোলে দিব, তখন কিন্তু আপনার মনে পড়বে, আল্লাহ শেষবারের মতন আমার বাবারে আমি কোলে নিলাম গো, শেষবারের মতন আমার মাকে আমি কুলে নিলাম। কবরের মধ্যে দাঁড়ায়া কুলে নেয় না নাই? জোরে কর নেয় না নাই? এটা তো আপনার জন্য জীবনের শেষবারের মতন কুলের মধ্যে লইয়া যদি আপনি বলতে পারেন, আল্লাহ জীবন ভর ছোটবেলা আমার বাবা আমার কাঁধে নিয়েছিল, কোলে নিয়েছিল, আমার মা কোলে নিয়েছিল, আজকে আমি আমার বাবারে কুলে নিলাম জীবনের শেষবারের মতন গো আল্লাহ। দেখবেন আপনার শক্তি আল্লাহ বাড়ায় দিবে, কারণ যত ওজনে লাশ হোক না কেন আপনি এমন করে ধরবেন কবর লাশটা জানে মাটির পরে না যায়, ধরবেন আর মনের মধ্যে আসবে গো আল্লাহ জীবনের শেষবারের মতন বাবারে কোলে নিলাম, মারে কোলে নিলাম, আল্লাহ ছোটবেলা আমার বাবা মা এমন ভাবে কোলে নিছিল। মুসলমান ভাইয়েরা রে, কি ওয়াজ করবো রে বন্ধু, আজকে এলাকার যুবক ছেলেরা উপরে দাঁড়ায় থাকে, অন্য মানুষ কবরে নামে। জোরে বলেন ঠিক না নাই? না না না, কিছু জানেন বা না জানেন গো, আপনি কবরে নামেন জীবনের শেষবারের মতন যাতে আপনার বাবা আপনার কোলে উঠতে পারে, জীবনের শেষবারের মতন যাতে আপনার মা আপনার কোলে উঠতে পারে, যদি আগে আপনার ইন্তেকাল হয়।
এইবার কবরে শোয়া দিছেন, দেখবেন সবাই কবরের থেকে চলে আ। বেহের লাস্টে একটা মানুষ উড়ে না নাই কবরের থেকে, জোরে কর। বেহের লাস্টে একটা মানুষ কবরের থেকে উঠে। এটা যদি অপর মানুষ হয় ফটাফট উঠবে, কারণ তারও ভয় লাগে। আর আপন ছেলে হলে বাবা উঠতেই মন চাইবে না, কারণ কবরের ভিতরে একটা কাজ আছে, ওই কাজটা জানেন কিনা? ওই কাজটা কি হলো বাবা? লাশটা দেখবেন তিনটা সাদা কাপড়ের ভিতরে প্রত্যেকটা বাবা মুখের মধ্যে ধরিয়া, মাথার মধ্যে ধরিয়া, মুখখানা আস্তে আস্তে করে ঘোরায়া কেবলার দিকে, মানে পশ্চিম দিকে করে না নাই? জোরে বলেন, করে না নাই? এই কাজটাই যদি নিজের ছেলে করে রে, নিজের ছেলে যখন জীবনের শেষবারের মতন মাথাটা নিচের দিকে নিয়ে বাবা যখন মুখখানার মধ্যে ধরবে, এমন কোন নিষ্ঠুর সন্তান নাই, এমন কোন নিষ্ঠুর সন্তান আছে কি? যখন মার মুখে হাত লাগাবে, বাবার মুখে হাত লাগাইয়া মুখ নিজে হাত দিয়ে যখন ঘোরাইয়া দিবে, তখন মুখে ধরার লগে লগে মনে পড়ে যাবে, আল্লাহ এই মুখখানা দিয়ে আমার বাবা আমারে কত চুম্বন দিছিল, এই মুখখানা দিয়ে আমার মা কত চুম্বন দিছিল গো, আজকে জীবনের শেষবারের মতন মুখের মধ্যে ধরিয়া এই মার মুখখানা আমি কেবলার দিকে করলাম, দেখবেন সন্তানের চোখে থেকে পানি আসবে। আমার আল্লাহ বলে, বান্দারে কান্দিস না, কবরের মধ্যে তোর বাবা মার জন্য আমি জান্নাতের বিছনা বিছায়া দিব। বাবা এটাই শেষ নয়, আরো আছে। এমনও বেঈমান মানুষ এই মজলিসে আছেন, এমনও নিমু খারাপ মানুষ আছেন, দশ বছর বিশ বছর পনেরো বছর হয়ে গেছে বাবা মা মরছে, কবরের পাশে যায় না। আমি আপনাদের বলে যাই, আলিমুল আমারে নিয়ে যাওয়া লাগবে না, না না না, যদি নিয়ে গেছেন সেটা আলাদা ব্যাপার, সেটা আলহামদুলিল্লাহ। কিন্তু আপনি একা একাই কবরের পাশে যান, কারণ আপনার বাবা মার কবরের পাশে আপনি যান, দাঁড়ায়া দাঁড়ায়া, ও জেনারেল ভাই, দাঁড়ায়া দাঁড়ায়া আলিমুলামা হয়ে গেলে তো আলাদা ব্যাপার। আমি জেনারেল ভাইদেরকে বলতেছি, কবরের পাশে বাবা মার কবরের পাশে দাঁড়ায়া সূরা ইখলাসটা পড়েন একবার, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটা একবার পড়েন। এই যে দশটা সূরার কথা বলছিলাম, এই সূরাটা তার মাঝখানে আছে, একবার পড়েন, দুইবার পড়েন, তিনবার পড়েন। আল্লাহ কয় একটা কোরআন খতম করার সওয়াব বান্দা হয়ে গেছে।
এবার হাত তোলেন, আরবি জানেন না, হাত তোলেন। ছেলেরা, বাবা তোমার বাবা মার কবরের পাশে দোয়া করো, হাত তোলো। আল্লাহ একটু আফসোস করেন, আল্লাহ আজকে আমার বিশ হাজার টাকা দামের দিছ পালং, এই পালঙে আমি ঘুমাই, পাঁচ হাজার টাকা দামের ব্ল্যাঙ্কেটের ভিতরে ঘুমাই। আল্লাহ এমন টাইমে বাবারে নিয়ে গেছো গো, এমন টাইমে আমার মারে কবরে নিয়ে গেছো, আমি একটা লুঙ্গি কিনা দেওয়ার উপযুক্ত ছিলাম না গো আল্লাহ। আজকে আমারে সব দিলা, বাবা নাই আল্লাহ, আজকে আমারে সব দিলা, আমার মা নাই। আমার বাবা থাকলে আমি চিকিৎসা করতাম, খাওয়াইতাম, কাপড় দিতাম, নতুন নতুন জামা কিনে দিতাম। আফসোস করেন, আফসোস করেন। আল্লাহ পাক বলে, বান্দা কান্দিস না, তোর বাবা মার জন্য আমি জান্নাতি বিছনা বিছায়া দিয়েছি। কিন্তু বাবা লম্বা না, আমি আপনার একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ করি। অনুরোধটা হলো, বাবা মা থাকলে চিকিৎসা করতেন, খাওয়াইতেন, যত্ন করতেন, আদর করতেন। বাবা মা জীবিত আছে, হায়াত বাড়াইবে, মাত্র পাঁচটা মিনিট দিবেন, উঠবেন না, পাঁচ মিনিট চাইছি। পারবেন কি আপনারা ওই আদরের মা বাবার রূহ মাগফিরাত কামানোর জন্য, ওই আদরের মা বাবার সুখে থাকার জন্য? আর যদি জীবিত আছে আল্লাহ পাক হায়াত বাড়ায় দিবে। কারণ ছেলে দান করলে বাবা মা জীবিত থাকলে মনের মধ্যে ফুর্তি আসে যে ছেলে থাকা, জিন্দা থাকা অবস্থায় ছেলে দান করছে, আল্লাহ এই ছেলের আরো কামাই বাড়াইয়া দাও। একটা মানুষ আমি আবদার করব, বাবা টাকা বলবো না, কারণ টাকা বললে আপনার দেওয়া কষ্ট হয়। আপনি কি পারবেন আল্লাহ কি ওয়াস্তে বাবার এই পাঞ্জাগানা একটু তাকায় দেখেন তো, বেড়া নাই, আহারে খিড়কি নাই। আপনার বাড়ির মধ্যে এত সুন্দর সুন্দর খিড়কি লাগাইছে, আমার আল্লাহরে সিজদা করনেওয়ালা ঘরটার মধ্যে বাবা খিড়কি নাই, পাঞ্জাগানার মধ্যে এত কষ্ট। পারবেন কি আল্লাহ কি ওয়াস্তে? আমি যদি বাবা বেশি টাকাও ধরবো না, কারণ বেশি টাকা ধরলে কষ্ট হবে, এই জন্য।